কাউন্সিলিং আমার চাকরি। আমার ইমোশনাল আউটবার্স্টটা হয়তো খুব বেশি হবে, কারণ আমার বাবা মা আমার উপর ডিপেন্ডেন্ট। আজকে দিনের পর আমি জানি না যে আমার কি হবে। আমি একমাত্র সন্তান আমার বাবা মায়ের। তো আমি স্কুলে সেরকম একটা খবর পেয়ে আমি ভীষণভাবে ভেঙে পড়েছি।
আপনি কতটা যোগ্য?
আমি অবভিয়াসলি, কারণ আমি ইউনিভার্সিটি টপার, আমি রবীন্দ্রভারতী ইউনিভার্সিটি থেকে মাস্টার্স কমপ্লিট করেছি। আমি স্নাতক স্তরে, আমি ইউনিভার্সিটি টপার, আমি ফার্স্ট ক্লাস ফার্স্ট, আমি গভর্নরের কাছ থেকে গোল্ড মেডেল নিয়েছি। তারপরে যদি আমাকে প্রমাণ করতে হয় আমি যোগ্য কি অযোগ্য, আমার কিছু বলার নেই। এত বড় মানসিক একটা কাজ, এত বড় অপমান সামাজিক, কিভাবে মেনে নিয়ে গিয়ে চলবো জানি না। আমি মানসিকভাবে ভীষণভাবে ভেঙে পড়েছি।
আর মানে কি বলবো, আমাদের ভবিষ্যৎটা একদমই অন্ধকারে। এরপরে কি হবে না হবে আমরা এখনো ভেবে উঠতেই পারছি না। সব থেকে বড় জিনিস যেটা, আমরা এই রায়টাতে মানে কি আশাহত। সব থেকে বড় জিনিস যেটা, সেটা হচ্ছে আমরা আশাহত। আমরা এখনো ভেবে উঠতেই পারিনি আমরা কি করব বা কি করব না, এখনো ভাবনা চিন্তায় ওই আসেইনি। অযোগ্য যদি হতাম তাহলে কি আর স্কুলে দাঁড়িয়ে থাকতাম আজকের দিনে অন্তত?
মোট 17 দফায় দুর্নীতির কিন্তু একটা লিস্ট বেরিয়েছে। সেই যে দুর্নীতির লিস্ট, সেখানে কিন্তু এই যে আমাদের যে 21 জনকে দেখতে পাচ্ছেন, সেখানে।
নমস্কার, আপনারা শুনছেন উত্তরের কণ্ঠ। উত্তরের কণ্ঠ থেকে আমি প্রভাত বসাক, তুফানগঞ্জ, কোচবিহার। এই পর্বটি করতে কষ্ট হচ্ছে, কারণ অনেক যোগ্য শিক্ষকদের চাকরি চলে যাচ্ছে। mamata banarjee অযোগ্য শিক্ষকদের বাঁচাতে যোগ্য শিক্ষকদের দুর্নীতির যুবকাষ্টে বলি দিলেন। এক বছর হাতে সময় পেয়েও তিনি বা তার দপ্তর যোগ্য অযোগ্য শিক্ষকদের তালিকা আলাদা করতে পারেনি। তার কোনো ইচ্ছাই ছিল না, কারণ অযোগ্য শিক্ষকদের কাছ থেকে বিশাল অঙ্কের মাল কামিয়েছেন। মাল কামানোর জন্য তৃণমূল কলকাতায় একটি অফিস পর্যন্ত খুলে বসেছিলেন। মাননীয় mamata banarjee রাজত্বে দুর্নীতির যে কালো ছায়া পশ্চিমবঙ্গকে গ্রাস করেছিল, আস্তে আস্তে তার যবনিকাপাত হচ্ছে। যে খবরগুলো বাতাসে ভেসে বেড়াচ্ছে, প্রাথমিক শিক্ষকদের ক্ষেত্রে 10 লাখ, হাই স্কুলের শিক্ষকদের ক্ষেত্রে 20 লাখ, অধ্যাপক বিডিও এসডিওদের ক্ষেত্রে 50 থেকে 60 লাখ, ডাক্তারদের ক্ষেত্রে 75 লাখ দর উঠেছে। এগুলো কি কথার কথা? একটু কান পাতলেই আপনি শুনতে পাবেন। সুপ্রিম কোর্টের নির্দেশে 26,000 হাই স্কুলের শিক্ষকের চাকরি বাতিল হলো। আরও 56,000 প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকের চাকরি বাতিল হওয়ার পথে।
কিছুদিনের মধ্যেই সুপ্রিম কোর্ট থেকে প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলার রায় বেরোবে। হাই স্কুল শিক্ষক নিয়োগ থেকে এত দুর্গন্ধযুক্ত জল বেরোলো, প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক নিয়োগ থেকে আরও অনেক বেশি দুর্গন্ধযুক্ত জল বেরোবে, কারণ সেখানে দুর্নীতিটা আরও ব্যাপক পরিমাণে হয়েছে। ভাবখানা এমন যেন mamata banarjee কিছুই জানেন না। তার ক্যাবিনেটের শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় মাল কামালো, তৃণমূলের কর্মীরা মাল কামালো, এগুলো কি সব ভুয়ো? সুপ্রিম কোর্ট কি তথ্য প্রমাণ ছাড়া এত বড় রায় দান করতে পারে? আবার নাটক দেখুন, আগামী 7ই এপ্রিল বঞ্চিত শিক্ষকদের সঙ্গে তিনি দেখা করবেন। এর দায় কি মাননীয় মুখ্যমন্ত্রী mamata banarjee অস্বীকার করতে পারেন? তৃণমূল টাকাও খেলো, চাকরিও খেলো, এখন শুরু হয়েছে ভণ্ডামি। কোনো আত্মমর্যাদা সম্পন্ন শিক্ষক মমতা ব্যানার্জির সঙ্গে দেখা করতে যাবেন না। সুপ্রিম কোর্টে পশ্চিমবঙ্গের বিভিন্ন দুর্নীতি সংক্রান্ত মামলা চূড়ান্ত নিষ্পত্তি হওয়ার পথে। যে দুর্নীতিগুলোর উপরে সিবিআই ইডির তদন্ত শুরু হয়েছিল, কেন্দ্রীয় সরকারের উচিত এই মামলাগুলো দ্রুত নিষ্পত্তি করা। আমি জানি না পশ্চিমবঙ্গ সরকারের প্রতি কেন যে কেন্দ্রীয় সরকার এত দুর্বল। এই লজ্জাহীনা মহিলা আবার সাংবাদিকদের মুখোমুখি হয়েছেন। কথায় বলে চোরের মায়ের বড় গলা। তিনি যেভাবে বাইট দিচ্ছেন তাতে মনে হতে পারে যেন পশ্চিমবঙ্গে কিছুই ঘটেনি। তিনি বলেছেন বিচারপতিটা দুর্নীতিগ্রস্ত। দিল্লি হাইকোর্টের এক বিচারপতি নাম যশবন্ত বর্মা, বাড়ি থেকে প্রায় 15 কোটি টাকা পাওয়া গেছে। বরখাস্তের পরিবর্তে তাকে বদলি করা হয়েছে। সুতরাং মাননীয় মুখ্যমন্ত্রীর যুক্তি, এই শিক্ষকদেরও বরখাস্তের পরিবর্তে বদলি করা যেত। সত্যিই তো ভারতের ঘুণধরা সমাজ ব্যবস্থায় এটি একটি দুর্বল দিক। তিনি কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি মাননীয় অভিজিৎ গাঙ্গুলি মহাশয়কে ডাঙ্গুলি বলে উল্লেখ করেছেন। বস্তুত প্রাক্তন বিচারপতি মাননীয় অভিজিৎ গাঙ্গুলি মহাশয় পশ্চিমবঙ্গের তৃণমূল রাজত্বে ঘটা শিক্ষক নিয়োগ সংক্রান্ত দুর্নীতির পেন্ডোরার বাক্সের মুখ প্রথম খুলে দিয়েছিলেন। ববিতা নামে একটি মেয়ে ওয়েটিং লিস্টে 2 নম্বরে ছিল। সেই লিস্টকে ভায়োলেট করে সদ্য তৃণমূলে যোগ দেওয়া কোচবিহারের পরেশ অধিকারীর মেয়ে অঙ্কিতা অধিকারীকে নিয়োগপত্র দেওয়া হয়। এই নিয়ে ববিতা তৎকালীন কলকাতা হাইকোর্টের বিচারপতি মাননীয় অভিজিৎ গাঙ্গুলি এজলাসে মামলা দায়ের করেন।
ফলে দুর্নীতির পেন্ডোরা বাক্সের মুখ খুলে যায়। এসএসসি চাকরি প্রার্থীদের সব ডকুমেন্ট ও ওই মার্কশিট পুড়িয়ে দিয়েছে। এত সত্ত্বেও প্রাক্তন বিচারপতি মাননীয় অভিজিৎ গাঙ্গুলি মহাশয় অনেক চেষ্টা চরিত্র করে যোগ্য অযোগ্য শিক্ষকদের একটি তালিকা তৈরি করেছিলেন। রাজ্য সরকারের সেটি পছন্দ হয়নি। রাজ্য সরকার ও এসএসসি কলকাতা হাইকোর্টে প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চে মামলাটি পুনর্বিবেচনার জন্য আবেদন করে, কিন্তু কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চ যোগ্য অযোগ্য শিক্ষকদের তালিকা পৃথক করতে না পেরে সম্পূর্ণ তালিকাটি বাতিল করে দেন। ভারতের সুপ্রিম কোর্টও কলকাতা হাইকোর্টের রায়কে বহাল রাখে। শুধু এখানেই শেষ নয়, সুপার নিউমেরিক্যাল পোস্ট নিয়ে রাজ্য মন্ত্রিসভার সিদ্ধান্তের উপর শুনানি আগামী 8ই এপ্রিল থেকে শুরু হবে সুপ্রিম কোর্টে। এখানে mamata banarjee ফাঁসবেন, তাই তিনি আগাম আশঙ্কা করেছেন যে তাকে গ্রেপ্তার করা হতে পারে। যদি দুর্নীতি করে থাকেন তবে কেন গ্রেপ্তার হবেন না? মমতা দুর্নীতি তো আমরা চাক্ষুষ দেখতে পাচ্ছি। আপনার আমার আশেপাশে অনেকেই পরীক্ষা নিয়ে দিব্যি চাকরি করে যাচ্ছে। আমারই পাড়ার দুই ভাই বোন 30 লক্ষ টাকা দিয়ে চাকরি কিনেছেন। তারা যে দুই নম্বরই পথে চাকরি পেয়েছেন তা তাদের আচরণেই বোঝা যায়। তারা পাড়ার পড়শিদের কারো সঙ্গে মিশতে পারছেন না, সবসময় বাড়ির দরজা জানলা বন্ধ করে রাখে। আগে কেউ চাকরি পেলে পাড়া পড়শিরা দেখতে আসতো, মিষ্টির দাবি করত। তৃণমূল জামানায় মানুষ লুকিয়ে লুকিয়ে চাকরি পায়, প্রকাশ করতে পারে না। তৃণমূল সমাজের এই পরিবর্তনটি ঘটিয়েছে। তৃণমূল নেত্রী যতই চিৎকার করে বলুন, তার কথা কেউ বিশ্বাস করে না। লজ্জা থাকলে নিজেই পদত্যাগ করে জনগণের রায় নেওয়া প্রয়োজন। এতদিন তৃণমূল কর্মীরা বলেছিলেন যে দুর্নীতি প্রমাণিত হয়নি, এখন তো দুর্নীতি সুপ্রিম কোর্টে প্রমাণিত। এবার mamata banarjee পদত্যাগ করুন, বোঝাই যাচ্ছে সেটি তিনি করবেন না। এই প্রাতিষ্ঠানিক দুর্নীতির ইস্যুতে কেন্দ্রীয় সরকারের উচিত পশ্চিমবঙ্গের মমতা সরকারকে বরখাস্ত করা ও তাকে গ্রেপ্তার করা। মাননীয় প্রধানমন্ত্রী মোদিজি কি তা করবেন? প্রশ্ন এখানেই। উত্তরের কণ্ঠ সর্বদাই বাস্তব ও সত্য কথা বলে। আরও এই ধরনের ভিডিও পেতে দয়া করে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আপনার মূল্যবান মতামত কমেন্টে লিখুন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অন্ততপক্ষে 10 জনের মধ্যে ভিডিওটি শেয়ার করুন। উত্তরের কণ্ঠ দেশের কথা বলে, দশের কথা বলে। আপনার চোখ রাখুন উত্তরের কণ্ঠের পর্দায়। আপনার অঞ্চলে ঘটা কোনো ঘটনার ভিডিও সরাসরি এই হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠান। গুরুত্ব বুঝে আমরা তা প্রচার করব। বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।